সেই দিক থেকে বোঝা যাচ্ছে যে এই মাদ্রাসা লেখাপড়া মডেল মাদ্রাসা যে নামটা দিয়ে দেওয়া হয়েছে সেই নামের সাথে মিল আছে, তার কার্যক্রমের সাথে মিল আছে। সেজন্য আমরা সবাই মিলে দোয়া করবো, আল্লাহ আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাবো এই মাদ্রাসা যাতে কিয়ামে কিয়ামতের আগ পর্যন্ত জারি থাকে। আর সকল এলাকাবাসী আমরা সব সময় এই মাদ্রাসাকে আমরা সহযোগিতা করব। এই ধরনের মাদ্রাসাগুলোকে সহযোগিতা করার কারণে আমাদের দুইটি লাভ, একটি লাভ হচ্ছে যে বাচ্চা শিক্ষিত হবে, আরেকটি লাভ হচ্ছে যেটা ইসলামিক দৃষ্টিকোণে যেটা আল্লাহ রসুলের সুন্নাহ, আমাদের আদব কায়দা, এই জিনিসগুলো এই বাচ্চাদের থেকে আপনারা পাবেন। সেজন্য আপনারা নুরানি মাদ্রাসাকে সবসময় আপনারা সহযোগিতা করবেন। আমি এলাকাবাসীকে বলবো, আপনারা এই মাদ্রাসায় বাচ্চাদেরকে ভর্তি করান। আপনাদের বাচ্চাকে ভর্তি করালে এই মাদ্রাসায় লেখাপড়া করে যদি শিক্ষিত হয়, জ্ঞানী হয়, তখন দেখবেন মা বাবাকে সম্মান করবে, এলাকাবাসীকে সম্মান করবে, আল্লাহ রসুলের সুন্নাহর কথা বলবে, আমরা সবাই উপকৃত হব। সেজন্য সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আরেকটা কথা হলো, আমরা আসলে আমি ব্যস্ত না, আসলে এই কথাটা আমার খুব মানে আমার পারভেজ মামা বলেছে সত্য কথা, ব্যস্ত এরকম বড় লোক আমি না। আসলে আমাদের এখন এই জাতীয় আমাদের এই এলাকার প্রিয় ভাই, আসলে আমি চেয়ারম্যান হলো এটা আমার বড় ভাই মুসা ভাই, আমি পদ্মা বলে ওনাকে সম্বোধন করি। উনি এই মাদ্রাসায় মানে তিন হাজার টাকা করে তিন বারো ছত্রিশ হাজার টাকা এক বছরের খরচা দিবেন বলে উনি কি করেছেন, ওয়াদা করেছেন। সবাই ওনার জন্য দোয়া করবেন। ওটার সাথে ওটার সাথে আমি আরেকটা না, এই বাবলু বাবলু
নারে গাউসিয়া হাজী আলীমউদ্দিন মডেল মাদ্রাসা মুসা মেম্বার সাহেব, মুসা মেম্বার সাহেব।
বাবা ওখানে আমি আরেকটা জিনিস যোগ করতেছি, উনি তো তিন হাজার টাকা করে বলছে, ওখানে আরেক হাজার টাকা করে এক বছরের আমিও বারো হাজার টাকা দিয়ে দেবো। ধন্যবাদ।
হাজী আলীমউদ্দিন মডেল মাদ্রাসা।
পুরা কেরাত নাতে রসুল এগিন শুনিয়ে এবং এরা এর যে পরিদর্শন করে এই যে বাচ্চাসকলের মেধাবী বিকাশ যে তারা ফুটে তুললে, এই আসলে বিশাল একটা ব্যাপার। আর সবসময় আর বেগুন এলাকাবাসী দোয়া করছো আল্লাহ তাআলা এই বাচ্চাসকলের মেধারে যেন ইমানি মেধা তৈরি করে সৃষ্টি করে দেয়।
ইনশাআল্লাহ আল্লাহ আর এই মাদ্রাসার আরা আরো উত্তর উত্তর কামনা করি, আরো সফলতা কামনা করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরা এই যারা শিক্ষাগত করার, এই মাদ্রাসার যারা পরিশ্রম করার, যারা পরিচালনা কমিটি আছে, আল্লাহও তারারে দয়া মায়া করক, আল্লাহ তারারে নেক হায়াত দান করক। আর আরেক লেহে দম করব না।
হ্যাঁ, তারিখ জানা।